সম্মানিত দর্শক, আজকে একটি অজানা উপকরণ সম্বন্ধে জানব। আমরা আসছি এক কৃষকের সাথে অজানা উপকরণ সম্বন্ধে জানতে। এই অজানা উপকরণটি কৃষকের অনেক উপকারে লাগে এবং কৃষি ফসল উৎপাদনে জমি উর্বরতা বাড়ানোতে অনেক কাজে আসে। তো চলুন এই উপকরণটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় সেটা এই কৃষক ভাইয়ের কাছ থেকে জেনে নিই। বেশিরভাগ এগুলা আমাদের কৃষি জমিতে ইউজ করেন আপনারা মনে হয়।
হুমাইলে চা ভাতির মতন কালার দেবে।
জি জি, না এমনিতে সুন্দর লাগতেছে, বেশ একটা খয়েরি কালার, বেশ সুন্দর। আর শুকাইলে আর একটু টাইট হইব, কালারটা একটু চেঞ্জ হইব।
ধান ক্ষেতের মধ্যে দিল এটা লোক মনে তাফাক পাইছে। এটা ধানের রং ধরো আলাদা।
হ্যাঁ, মূলত যে কোনো ধরনের সবজি টবজি বা ধান এইগুলোর জন্য এটা ভালো হবে। জৈব সারগুলি তো আপনার রবি ফসল, টমেটো, আলু, কাঁচামরিচ এগুলি তো আমরা দেই।
যেহেতু দিলে আর বেশি ভালো।
এরপরে আপনার ওই যে আমরা লম্বা বাইগন করি, এগুলোতে দেখতাম দিতাম। তো আপনাদের তো সিজনে আপনারা আর কোনো বস্তার দিকে যান না, এটার মধ্যে তাহেন।
হ্যাঁ, রাব ভেতরে হুঁয়াশাইছে,
জি জি। তাহলে এই যে গোবর সংগ্রহ যেটা করছেন, এটা তো অনেক গোবর লাগছে আপনাদের। এটা খামারে গোবর আছে, আপনার তো গরুর খামার আছে।
গোবরের অভাব নেই আমার। গোবর
এটা কোন জায়গায় গরুর খামারটা?
এতে রেল স্টেশন
আর ও, এখানে তো আমরা গরু নিছি এখান থেকে, এইসব রেল স্টেশনের ওই পাশ থেকে।
রিটার্নে ওয়েজ না
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গরু আমরা তো কোরবানির সময় আয়া নিজের আয়া নেই দেখিয়া। তো এখান থেকে গরু মানে গোবরের নিয়ে সমস্যা নাই,
গোবর না সমস্যা নেই।
বরং সেটা রাখার জায়গা নাই।
ওখানে আর অভাব নেই।
না সেইটাই,
এটা মনে হয় যে আগামীতে বরট করে এটা মনে কামাতে দিব।
হ্যাঁ না সেইটাই, এটা একটা কাজে লাগলো গোবরটা। গোবর তো সবচেয়ে শ্রেষ্ঠ সার।
অভাব নেই।
এখানে তো দেখা যায় আপনার দুইটা আলারও আছে। প্রত্যেকটা আলে কিরকম আপনারা রাব মিশাইছেন? রাব কিরকম মূল্য হন?
এক হপ্তার মধ্যে এক হপ্তাহ মিশাইছে
একটা টিন, এক টিন তো কয় লিটার? এটা 10 লিটার নাকি 20 লিটার?
না, 20 লিটার 25 লিটার।
20 লিটারই, 20-25 লিটার
আর কল মিশাল হয়েছে 2 বস্তা, 2 বস্তা করলে তো আমরা 10,000 টাকা।
খৈল। ওরা মানে খরচ আছে। হ্যাঁ
এক একটা টালের মধ্যে মনে হয় যে 50,000 60,000 টাকা খরচ হয়েছে লেবার লাগাইয়া।
তবে এই হ্যাঁ, তা তো হবেই। তবে এই পরিমাণে যদি আমরা অন্য রাসায়নিক সার ব্যবহার করতাম আরো বেশি টাকা যাইত, অথচ এরকম শক্তি পাইতো না।
না না, এটা তো কেটে দিল মালিক বাসায় রাখবো সবসময়।
এটা সুন্দর পদ্ধতি। আসলে আমরা তো সারের উপর নির্ভর হয়ে গেছি, বস্তা সার, কেমিক্যাল সার, কিন্তু এখন তো এই কারণে জমিরও শক্তি কমে গেছে, তারপরে ফলনও নাই। কিন্তু এখন এটা আগে তো মানুষজন গোবরের উপরে নির্ভরশীল ছিল, এখন তো এগুলি আর নাই। সব মিলে গোবর সারটা দরকার। গোবর সার তো প্রাকৃতিকভাবেই সারগুলি আমাদের উপকারী। সম্মানিত ভিউয়ার্স, দেখেন কিভাবে জৈব সারগুলি উৎপাদন হচ্ছে। এই সারগুলি খুবই উপকারী জমির জন্য, ফসলের জন্য, কৃষি জমির জন্য, সবজি, ধান চাষ, আলু, পটল, কাঁচামরিচ, টমেটো, এইসব ফসলের জন্য এই জৈব সার খুব উপকারী। এই জৈব সারের মধ্যে গোবর, খৈল, রাব পরিমাণ মতো উপকরণ মিশানো হচ্ছে।
এই যে আর খালি সাধারণ লাল সারটা দিলে যাতে ফুটতে না।
মানে ওইটা মেডিসিনটা ওই লাল সার। দেখেন এখানে আরেকটা স্তূপ, এই স্তূপে কিভাবে রাখা আছে। আরেকটি স্তূপ এখানে আছে। এই স্তূপের মধ্যে এইভাবে রেখে কিছুদিন রেখে দিলে এটা পরিপূর্ণ একটি জৈব সারে পরিণত হয়। তারপরে এইভাবে বস্তাজাত করা হয়। বস্তাজাত করার আগে এগুলিকে এভাবে রোদে শুকানো হয়। কিছুটা পানি শুকিয়ে গেলে আবার এইভাবে বস্তায় ভরে বেঁধে রাখা হয়। যখন জমিতে ছিটানোর প্রয়োজন হয় তখন বস্তা থেকে খুলে এই সারগুলি জমিতে ব্যবহার করা হয়। দেখেন কত সুন্দরভাবে এটা সংরক্ষণ করতেছে এবং কত সুন্দরভাবে এটা তৈরি হচ্ছে। খুবই চমৎকার দৃশ্য। গ্রামের এই কৃষকগণ তাদের জমির জন্য এভাবে রাসায়নিক সারের প্রতি নির্ভরশীল না হয়ে জৈব সার, প্রাকৃতিক সার এর প্রতি আস্থাশীল। জানালেন এই কৃষক জানালেন যে এই সার দিয়ে জমিতে অনেক ফলন বৃদ্ধি পেয়েছে, যেই কারণে সারের প্রতি তারা আস্থা রাখেন। এই দিক থেকে আর কেউ এরকম আপনাদের দেখে দেখে এগুলি করে নাকি অন্যরা খরচ বেশি না?
খরচ বেশি তো, খরচ বেশি। আজকে 17 দিন ধরে এইটি মাঝে কাটতেছে তিনজন মানুষ।
হ্যাঁ, লোকের দরকারও তো আছে
17 দিন আজকে, 17 দিন আগে গেছে 6 দিন।
তো খুব। জি,
খরচ দেওয়া বলা পারত না।
তবে খরচ করলেও মানে ক্ষতি নাই, লাভবান আছে, এটাই তো বুঝ
এরা তো মনে হয় যে কোটি টাকা খরচ করলো আর গায়ে বাজতো না।
বাঁচতো না। তাছাড়া ওই এরা তো তাহলে ওই টাকা দিয়ে ওই সারে কিনতে পারতো, এটা কেনে না কেন? এটাতে উপকার, এটার সাথে ওটা পারতো না, ফলনের দিক দিয়েও বেশি।
এইটা হলো জমিন ফাতায় লাগব, আর এটা ফাতাইতো না।
হ্যাঁ, মানে জমি শক্তিশালী হইব এবং ফলন বেশি।
আগের দিনে তো মানুষ গোবর দিছে, গোবর রাখছে, সব গোবর জমিন ফেলায়।
জি জি, না না, গোবর জমিনে ফেলাইছে, ছিটাইছে। আমরা তো দেখছি যে লাইন ধরে মানুষজন যাইতেছে বাল লইয়া
আর এরা এই বাপ দাদা উতরে গোবর আনিয়ে জমিন ফেলা।
জমিনে ফেলা। হ্যাঁ, সেটাই। না, এটা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে আসলে।